আমি এদিকে আমাকে যেতে যেতে।
রাখুক। এবং আগামী উনত্রিশ তারিখে আমাদের নতুন ছবি মুক্তি পাচ্ছে, যার নাম বহুরূপ। তো বলা যেতে পারে যে প্রমোশন শুরু হয়ে গেছে, কিন্তু আজকে সশরীরে সবাই আমরা উপস্থিত হয়েছি একসঙ্গে মায়ের আশীর্বাদ নিয়ে আগামী দিনে পথ চলা, এবং এটুকুই প্রার্থনা করব। মায়ের কাছে যেমন আশীর্বাদ চাইবো, তেমনি পাশাপাশি আমার যারা দর্শক বন্ধুরা রয়েছেন তাদের কাছেও আশীর্বাদ চেয়ে নেবো যে তারা বহুরূপ ছবিকে আশীর্বাদ করুক এবং সবাই মিলে আমরা ভালো ছবি যেন আগামী দিনে কাজ করতে পারি, বানাতে পারি, এটাই আমাদের প্রার্থনা।
আমাদের উনত্রিশে অগস্ট ছবি আসছে বহুরূপ। আপনাদের সকলের কাছে অনেক আবেদন যে আপনারা আপনাদের নিকটস্থ সিনেমা হলে আসুন, দেখুন। আমি শিওর যে আপনাদের অনেক ভালো লাগবে দেখতে। আর আজকে এখানে এসে খুব ভালো লাগছে শ্যামসুন্দরী মায়ের।
আমরা আজকে মন্দিরে এসেছিলাম বেসিক্যালি আমাদের ছবি বহুরূপের প্রমোশন করতে। আমাদের মিউজিক ডিরেক্টররা রয়েছে, প্রডিউসার রয়েছে, অভিনেতারাও রয়েছে এখানে। তো আমরা ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করছি যেন আমাদের স্বপ্নটা পূরণ হয়। উনত্রিশে আগস্ট ছবি রিলিজ হচ্ছে আমাদের, এবং ছবির নাম বহুরূপ। প্রত্যেকটা প্রেক্ষাগৃহে আসছে, তো বলবো যে আপনারা সবাই আসুন, ছবিটা দেখুন। তো মায়ের কাছে এটাই আশা নিয়ে এসেছি, আশা করছি স্বপ্ন পূরণ হবে, মা যদি সাথে থাকে, পাশে থাকে।
জয় মা।
জয়।
জয় মা শ্যামসুন্দরী।